আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্যাপক হারে বেড়েছে বাচ্চার দাম, অপরদিকে মুরগির দাম কমেই চলেছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সারা বাংলাদেশে যে মুরগির বাজার কমে বাচ্চার বাজার বাড়ে, আবার যখন বাচ্চার বাজার কমে তখন মুরগির বাজার বাড়ে। এটা একটা দুঃখজনক অবস্থান। যাই হোক, আমরা যে রেটে আজকে বাচ্চা বিক্রি করবো সে রেটটা আপনাদেরকে জানাচ্ছি। আমাদের কাছ থেকে সোনালি নর্মালটা ছাব্বিশ, ক্লাসিকটা আঠাইশ, ক্রসটা চৌত্রিশ, হাইব্রিড নর্মালটা নিলে নিতে পারবেন আজকে বিয়াল্লিশ, হাইব্রিড সুপারটা চুয়াল্লিশ টাকায়। ব্যাপক হারে বেড়েছে, বাচ্চা একটু পরে হইলেই হয়তো আর পাবেন না। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ পঞ্চাশ থেকে বাহান্ন টাকায় পাবেন। দেশি বাচ্চাটা নিতে পারবেন পঁয়তাল্লিশ। যারা টাইগার কালার বাট নিতে চাচ্ছেন এদের জন্য রেটটা ঠিক আছে আমি মনে করি। আবার সুপার হাইব্রিড এটা অনেক দাম। যাই হোক, আমরা সাড়ে চার হাজার বাচ্চা কালকে পাঠানোর কথা ছিল, পাঠাতে পারিনি। আজকে আমরা পাঠাবো বাড্ডায়, এরপরে গাবতলী, লক্ষ্মীপুর, আশপাশ অঞ্চলগুলো সব জায়গাতেই বাচ্চা পৌঁছে গেছে এবং যাবে। কুয়েল নয় টাকা পার পিস, গলা ছিলা বাহান্ন টাকায় পিস, টার্কি একশো সত্তর, তিতুর একশো বিশ একদিনে তিতিরটা, আর বেজিং একশো টাকা পিস, পেকিং একশো দশ, খাকি ক্যাম্বেল এভারেজটা তিরিশ, মহিলাটা তেত্রিশ, কাদাকনাথ নব্বই টাকা পার পিস, পেকিং হাঁস একশো দশ টাকা পিস। এক মাসের টার্কি দুইশো সত্তর, এক মাসের তিতির দুইশো টাকায়, পঁচিশ দিনের মহিলা কুয়েল নিতে পারবেন আঠাইশ, পুরুষ কুয়েল নিতে পারবেন চব্বিশ। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে আছে। আপনারা এই জাতগুলো নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। বারোটার পরে যোগাযোগ করলে আর লাভ নেই, এক ঘন্টা টাইম দেওয়া হলো, কারণ বাচ্চা ক্রাইসিস অবস্থান আছে, ঈদের মধ্যে হ্যাচিং বন্ধ হয়ে যাবে, এজন্য সবাই নিচ্ছে। আবার আমরাও মোটামুটি গুছাই নিচ্ছি যে ঈদের মধ্যে আপাতত হ্যাচিংটা বন্ধ থাকবে। সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চার দামটাও বেড়েছে, উনচল্লিশ চল্লিশ টাকায় চলে এসছে, সেখানে আঠাইশ তিরিশ টাকায় ছিল। আর ব্রাউন ককটা পনেরো থেকে উনিশ, ব্রাউন লেয়ারটা সাতষট্টি টাকায় কেনা বেচা হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এরকম আশা রাখছি। আর যারা বাচ্চা নিতে চান দ্রুত গতিতে যোগাযোগ করুন। এবং সেই সাথে আজকে বড় মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত ব্রয়লারটা, আর সোনালিটা দুইশো চল্লিশ থেকে ষাট, টাইগার কালার বার্ডসের সুবর্ণরা সুপার হাইব্রিড দুইশো বিশ থেকে দুইশো চল্লিশের মধ্যে, ব্রাউন ককটা দুইশো বিশের মধ্যে, রিজেক্ট লেয়ারটা দুইশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আমরা আজকে আপনাদের কমেন্টসটা এই মুহূর্তে তুলে ধরবো না, আমরা দুপুরের দিকে দেখি দুইটার দিকে যদি এপিসোড তৈরি করি সেই ক্ষেত্রে আপনাদের কমেন্টসটা তুলে ধরতে পারি, আর নয়তো আগামীকালকে আপনাদের মূল্যবান কমেন্টসগুলো তুলে ধরবো। যাদের বাচ্চা লাগে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন।